নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আজকে ভিডিওতে আলোচনা করব এই যে একত্রিশে ডিসেম্বর বৃহস্পতি গ্রহ মার্গী হতে চলেছে, সেই মার্গী হওয়ার দরুন মেষ, বৃষ এবং মিথুন এই তিন রাশির জাতক জাতিকারা কি ফল পাবেন তারই বিস্তারিত আলোচনা নিয়ে। আপনারা জানেন দু হাজার তেইশ সালের বাইশে এপ্রিল বৃহস্পতি মেষ রাশিতে প্রবেশ করেছিল। তারপর ফোর্থ সেপ্টেম্বর বৃহস্পতি বক্রী হয়ে গেল। দীর্ঘ একশো সতেরো দিন তিনি বক্রী অবস্থায় থাকলেন। অবশেষে একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ সেই বৃহস্পতি আবার মেষ রাশিতে ডাইরেক্ট হতে চলেছে। যে কোনো গ্রহ যখন ডাইরেক্ট হয় তার কিন্তু একটা আলাদা প্রভাব তৈরি হয় আমাদের মানব জীবনে। আজকে আলোচনা করব মেষ, বৃষ এবং মিথুন এরা কি প্রভাব পাবেন। প্রথমে আসি মেষ রাশি। আপনারা জানেন বৃহস্পতি কিন্তু একটি জ্ঞানমূলক গ্রহ। বৃহস্পতি ধন, সম্পদ, অর্থ, সুখ এইগুলোর কারক। বৃহস্পতি বিদ্যার কারক, বৃহস্পতি ধর্মের কারক, আধ্যাত্মিকতার কারক। এই যে তেইশ একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ সালে বৃহস্পতি ডাইরেক্ট হয়ে যাবে, এর ফলে মেষ রাশির যারা জাতক জাতিকারা তারা কিন্তু পৈতৃক সূত্রে যদি কোনো সম্পত্তি পেয়ে থাকেন সেটার থেকে একটা ভালো বেনিফিট তারা পেতে পারেন। হতে পারে সেই সম্পত্তি তাদের বিক্রি হয়ে গেল, অথবা সেই সম্পত্তিতে তারা কিছু বিজনেস করলো। মোট কথা পৈতৃক সূত্রে কোনো সম্পত্তি তারা যদি পেয়ে থাকেন এখন সেটা তাদেরকে একটা ভালো লাভ দেবে। দ্বিতীয়ত মেষ রাশি জাতকদের যেটা ঘটবে সেটা হচ্ছে বিয়ে এই বৃহস্পতি ডাইরেক্টের ফলে তাদের মেডিকেল এক্সপেন্সেস একটুখানি বাড়তে পারে, অথবা লাইফস্টাইল ম্যানেজমেন্টের জন্য তাদের খরচা বাড়তে পারে। হতে পারে আপনাদের ডেলি রুটিন চেঞ্জ হয়ে গেল, খাদ্যাভ্যাস আপনারা চেঞ্জ করলেন, সেই কারণেও কিন্তু একটা ব্যয় বৃদ্ধি ঘটতে পারে। বৃহস্পতি মার্গী হওয়ার ফলে মেষ রাশি যারা জাতক জাতিকারা তাদের লং ট্রাভেল হতে পারে, দূর ভ্রমণ হতে পারে। যে প্ল্যানিংটা হয়তো দীর্ঘদিন ধরে করছিলেন কিন্তু হচ্ছিল না, দেখবেন এই একত্রিশ তারিখে বৃহস্পতি যেই ডাইরেক্ট হয়ে যাবে আপনাদের একটা লং ট্রাভেল হবে। বৃহস্পতি ডাইরেক্ট হওয়ার ফলে মেষ রাশির জাতক জাতিকাদের আধ্যাত্মিক উন্মেষ বেড়ে যাবে, অর্থাৎ তাদের মধ্যে একটা স্পিরিচুয়াল অ্যাট্রাকশন তৈরি হবে। কোনো কারণ ছাড়াই দেখবেন আপনাদের মধ্যে ধর্মীয় চেতনা বা ধর্মীয় বোধ বা যারা স্পিরিচুয়াল প্র্যাকটিস করেন রেগুলার বেসিস সেটা অত্যন্ত বেড়ে যাবে।
বৃহস্পতি ডাইরেক্ট হওয়ার ফলে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটা ঘটবে সেটা আপনারা হঠাৎ করে কোনো কারণ ছাড়াই কোনো চ্যারিটির সঙ্গে, দাতব্যের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারেন। এবং অদ্ভুত, এই দাতব্য করার ফলে আপনারা কিন্তু তার একটা উপযুক্ত যে বেনিফিট বা লাভ সেটাও কিন্তু পাবেন। তো বৃহস্পতি একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ সালে ডাইরেক্ট হলে মেষ রাশির জাতক জাতিকারা কী কী বেনিফিট পাবেন সেটা আমরা আলোচনা করলাম। এখন দেখি বৃষ রাশির ক্ষেত্রে কি করতে চলেছে। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু thirty first two thousand twenty থ্রির পর ভাই বোনেদের সাথে যাদের একটা তিক্ততা চলছিল, একটা ডিস্টেন্স তৈরি হয়ে গেছিল, বনিবনার অভাব ছিল, তাদের মধ্যে একটা সুসম্পর্ক স্থাপিত হবে। অর্থাৎ ভাই বোনেদের সাথে রিলেশনশিপের জায়গাটা খুব ভালো, বেটার হয়ে যাবে দেখবেন। যারা বিজনেসের সঙ্গে যুক্ত, যারা সেলফ এমপ্লয়মেন্টে আছেন, বৃহস্পতি যেই ডাইরেক্ট হয়ে যাবে একত্রিশ তারিখে, আপনাদের বিজনেস নেটওয়ার্কটা অনেক ছড়িয়ে যাবে, বেড়ে যাবে, সংখ্যায় অনেক বৃদ্ধি পাবে বৃহস্পতি ডাইরেক্ট হওয়ার ফলে। থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার তেইশ বৃহস্পতি যেই ডাইরেক্ট হবে, বৃষরাশির জাতক জাতিকাদের যাদের ফান্ড রিলেটেড প্রবলেম ছিল, অর্থাৎ because of the lack of the fund আপনারা বিজনেসটাকে এগিয়ে নিয়ে যেতে পারছিলেন না, অথবা অনেক ভেঞ্চার শুধুমাত্র এই ফান্ডের জন্য আটকে ছিল, তারা দেখবেন কোনো ব্যক্তির থেকে হোক, কোনো পার্টনার থেকে হোক, কোনো ব্যাংক থেকে হোক, একটা ফাইন্যান্সিয়াল হেল্প আপনারা পাবেন, যে ফান্ডটা কিন্তু এই আটকে যাওয়া বা থেমে যাওয়া বিজনেসটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আননোন কোনো সোর্স, অর্থাৎ যেটা আপনি কোনোদিন ভাবেননি, কল্পনা করেননি, এইরকম একটা আননোন অজানা কোনো উৎস থেকে হঠাৎ করে একটা ভালো অঙ্কের টাকা পেতে পারেন দু হাজার তেইশে থার্টি ফার্স্ট ডিসেম্বরের পর বৃহস্পতি যেই ডাইরেক্ট হয়ে যাবে বৃষরাশির যারা জাতক জাতিকা। যারা বৃষরাশির জাতক জাতিকা পড়াশোনার মধ্যে রয়েছেন, এখন এডুকেশনের মধ্যে রয়েছেন, তাদের কিন্তু থার্টি ফার্স্ট ডিসেম্বরের পর পড়াশোনার মনোযোগ অনেক বেড়ে যাবে। যারা মনে রাখতে পারছিলেন না, ভুলে যাচ্ছিলেন, খুব ভালো প্রিপারেশন নিচ্ছিলেন, পরীক্ষার হলে গিয়ে সব কিছু দেখছিলেন, গুলিয়ে যাচ্ছিল, তারা কিন্তু খুব ভালো ফল পাবেন দু হাজার তেইশের থার্টি ফার্স্ট ডিসেম্বরে বৃহস্পতি যেই ডাইরেক্ট হয়ে যাবে তারপর। দু হাজার তেইশের একত্রিশে ডিসেম্বরের পর বৃষরাশি জাতক জাতিকা যারা যে কোনো এক্সামে বসবেন, খুব ভালো ফলাফল আপনারা আশা করতে পারেন। এতদিন ধরে যেটা হচ্ছিল না, অন্তত একশো সতেরো দিন এই যে বৃহস্পতি বক্রী ছিল, সেই অবস্থায় যে সাফারটা করেছিলেন তার থেকে যে অনেক ভালো রয়েছেন সেটা আপনারা নিজেরাই ফিল করবেন। আলোচনার ফাঁকে ছোট্ট করে বলে রাখি, যদি আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দেবেন, শুধুমাত্র আমাকে একটু উৎসাহিত করার জন্য, যাতে আমি নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। আর যদি মনে হয় চ্যানেলের ভিডিওগুলো ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন ভিডিও আপলোড করলে অতি দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আসুন আমরা পূর্বের আলোচনায় ফেরত আসি।
আসুন আমরা আসি মিথুন রাশি জাতক জাতিকারা দু হাজার তেইশ সালের থার্টি ফার্স্ট ডিসেম্বরের পর কেমন কাটাবেন তার আলোচনা নিয়ে। দু হাজার তেইশের একত্রিশে ডিসেম্বর এই যে বৃহস্পতি ডাইরেক্ট হচ্ছে, মিথুন রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে? যাদের জন্মরাশি মিথুন, তারা কিন্তু কাজের জায়গায় ফেম রেপুটেশন অনেক দেখবেন বেড়ে যাবে। অর্থাৎ আপনাদের সুনাম, আপনাদের সুখ্যাতি, আপনাদের অ্যাপ্রিসিয়েশন, অ্যাকনলেজমেন্ট অনেক বেড়ে যাবে, সেটা চাকরিতেই হোক আর ব্যবসাতেই হোক। যারা নতুন কিছু শুরু করছিলেন, হচ্ছিল না, দু হাজার তেইশের একত্রিশে ডিসেম্বর বৃহস্পতি যেই মার্গী হয়ে যাবেন, তারা কিন্তু শুরু করতে পারবেন। শুরুতে কিন্তু একটু বিঘ্ন আসতে পারে, কিন্তু অদ্ভুত ব্যাপার, এই বৃহস্পতির শুভ প্রভাবে মিথুন রাশির জাতকরা কিন্তু আলটিমেটলি সেটাকে শুরু করতেও পারবে এবং তারা খুব সফলও হবেন। অত্যন্ত বেনিফিক হবে তারা যদি নতুন কিছু শুরু করে, যারা মিথুন রাশির জাতক জাতিকা তারা। বৃহস্পতি একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ সালে যখন ডাইরেক্ট হয়ে যাবে, তখন দেখবেন বিজনেসেই হোক আর চাকরিতেই হোক আপনারা খুব ভালো প্রভাব বিস্তার করতে পারবেন অন্যান্য মানুষদের ওপর। অর্থাৎ যারা আন্ডার এস্টিমেটেড হচ্ছিলেন তারা দেখবেন আর আন্ডার এস্টিমেটেড হবেন না। এই দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে ভীষণ ইনফ্লুয়েন্সিয়াল করে তুলবে, আপনাদেরকে ভীষণ প্রভাবশীল করে তুলবে। যাদের মিথুন রাশি থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার তেইশের পর খুব ভালো ভালো প্রভাবশালী ব্যক্তিদের সান্নিধ্যে আসবেন এবং তাদের সাথে একটা হেলদি রিলেশন তৈরি হবে, তাদের দ্বারা নানান প্রকারে নানানভাবে আপনারা বেনিফিট পাবেন। যাদের চাকরির জায়গায় সমস্যা হচ্ছিল, হয়তো দেখা গেল হায়ার অথরিটি নিয়ে, হায়ার ম্যানেজমেন্ট তাদের প্রবলেম করছিল, অথবা তাদের ইমিডিয়েট বস প্রবলেম করছিল, অদ্ভুত ব্যাপার, তারাই দেখবেন আবার আপনাদেরকে সাহায্য করতে এগিয়ে আসবে। শুধুমাত্র এই একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ বৃহস্পতি যখন ডাইরেক্ট হয়ে যাবে বা মার্গী হয়ে যাবে তার প্রভাবে। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।